যখন কোরআন হাদিসে পড়ি গিবত করলে জাহান্নাম নাম অহংকার করলে জাহান্নাম নাম হিংসা করলে জাহান্নাম নাম আমার সঙ্গে সঙ্গে মনে হয় আমার বিশ্ববিদ্যালয় ও আগে জাহান নামে যাবে খুব করে অমক পীর সাহেব ও আগে জাহান্নামে নামে যাবে ও খুব হিংসা করে অমোক মলেব ওর খুব লোভ ও সবার আগে জাহান নামে যাবে কিন্তু আমি আবদুল্লাহ জাহাঙ্গীর জাহান নামে আমার একবারও মনে হয় না এটা একটা ভালো কোয়ালিটি না খারাপ কোয়ালিটি এটা হলো ইমানের ক্যান্সার মুমেন অন্যের গোনার চিন্তা করবে না অন্যের গোনার চিন্তা করেছেন তো মরেছেন কার দাড়ি ছোট কার বউ বেপর্দা করে কে খারাপ করেছে এই চিন্তা শয়তান একবার আপনার ঢুকাতে পারলে অমক দল খারাপ অমুক পীরের মুরিদ খারাপ অমুক লোক খারাপ অমুক গ্রামবাসী খারাপ অমুকের দাড়ি ছোট অমুকের বউ বেপর্দা অমুক একদম ভালো না এই চিন্তা একবার শয়তান ঢুকালে